আজ আমরা সংক্ষেপে আলোচনা করব আরাফার দিনে কারা ক্ষমা লাভ করবে আর কারা ক্ষমা লাভ করবে না। আমরা অনেক সময় এই জাতীয় হাদিসগুলো শুনে থাকি যে লাইলাতুন নিসফি মিন শাবানে ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, হিংসুক ও মুশরিক ব্যতীত সবাই ক্ষমা পেয়ে যাবে, অথবা আরাফার দিনে হিংসুক ক্ষমা পাবে না বা অমুক ক্ষমা পাবে না, আর সবাই ক্ষমা লাভ করবে। বিষয়টা আমরা ছোটকাল থেকে শুনে আসছি বিভিন্ন ওয়াইজেনের মুখে, বক্তার মুখে, খতিবের মুখে। প্রিয় দর্শক, কখনো কি আপনি ভেবে দেখেছেন কেউ যদি চুরি করে, ডাকাতি করে, জিনা করে, পরের হক নষ্ট করে, সুদ খায়, ঘুষ খায়, তাহলে লাইলাতুন নিসফি মিন শাবানে শুধুমাত্র হিংসা না করলে আর শিরিক না করলে তার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে? এই গুনাহ বলতে কোন গুনাহকে বোঝানো হয়েছে? আরাফার দিনে সবাই ক্ষমা লাভ করবে, শুধু এক শ্রেণীর বা তিন শ্রেণীর মানুষ ক্ষমা লাভ করবে না। বিষয়টা কি এমন যে একজন ব্যক্তি যাওয়ার সময় সে সুদের টাকা দিয়ে হজ করতে গেল, অথবা ছেলেকে ঠকিয়ে বা মেয়েকে ঠকিয়ে সে হজে গেল, অথবা সে বিভিন্ন অন্যায় অপরাধ করেছে জীবনে, আরাফার ময়দানে গেল আর সবকিছু তার ক্ষমা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এই হাদিসগুলো আমরা যেমন শুনি, আবার আরও এক ধরনের হাদিস রয়েছে যে কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই জিকিরটা করে মিথলা জাবাদিল বাহার, তাহলে সমুদ্রের ফেনা সমানও যদি তার গুনাহ হয় তা ক্ষমা হয়ে যাবে। সহিহ বুখারী চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস। অথবা আরও কিছু হাদিস আমরা পাই সহিহ বুখারী সাঁইত্রিশ আটত্রিশ নম্বর হাদিসে, মাং সমা রমাদানা ওয়া ফি রিওয়ায়াতিন মাং কমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমান সহ ইহতিসাবের সাথে তথা সওয়াব অর্জনের উদ্দেশ্যে অথবা আত্মশুদ্ধি সহকারে সিয়াম পালন করে অথবা কেউ সালাতে দণ্ডায়মান হয়, আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এই সমস্ত গুনাহ বলতে আমরা কি বুঝি? অথবা সমুদ্রের ফেনাকুঞ্জ পরিমাণও যদি কেউ গুনাহ করে তাহলে তা ক্ষমা করে দেওয়া হবে, এটা কোন ধরনের গুনাহ? প্রিয় দর্শক, এই গুনাহ হচ্ছে সগীরা গুনাহ। কেননা কবিরা গুনাহ কোনো অবস্থাতেই ক্ষমা হবে না তাওবা ব্যতীত। অতএব কেউ যদি আরাফার ময়দানে উপস্থিত হয় তার কোনো গুনাহই ক্ষমা হবে না, শুধুমাত্র সগীরা গুনাহ ক্ষমা হবে। কবিরা গুনাহের জন্য তাওবার শর্ত। চার নম্বর সূরা সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমাদের যেই বড় বড় অপরাধ থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যদি তোমরা তা থেকে বিরত থাকো, ছোট অপরাধ আল্লাহ এমনিতেই ক্ষমা করে দিবেন। পঁচিশ নম্বর সূরা সূরা আল ফুরকানের আটষট্টি, উনসত্তর, সত্তর এই তিনটি আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে কেউ যদি শিরক করে বা এরকম বড় বড় অপরাধও করে, চুরি করে, মানুষ হত্যা করে, তবুও তাওবার মাধ্যমে আল্লাহ তা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে তাহলে আমরা যেই হাদিসগুলো শুনি, সেই হাদিসগুলোর ব্যাখ্যা আমাদেরকে ওইভাবে করা হয়নি অথবা আমরা ওইভাবে মাথায় সেট করিনি। এজন্য আমরা মনে করি যে ইসলামটা মনে হয় এরকম একটা করাপ্টেড ধর্ম। আমি চুরি করলাম, ডাকাতি করলাম, জিনা করলাম, ব্যভিচার করলাম, মিথ্যা কথা বললাম, চগলখুরি করলাম, পরের হক নষ্ট করলাম, আর আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবো, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। অথবা আমি রমাদান মাসে সিয়াম পালন করব, অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে। অথবা আমি লাইলাতুন নিসফি মিন শাবানে একটু আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করব, আমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আর এই জন্যই আমরা দেখি যে লাইলাতুন নিসফি মিন শাবান আসলে তথা আমাদের দেশে প্রচলিত শবে বরাত আসলে মানুষ মসজিদে হুমড়ি খেয়ে পড়ে যে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আসলে জীবনের একটি গুনাহও মাফ হবে না যদি সেগুলো কবিরা গুনাহ হয়, আর সগিরা গুনাহ এমনিতেই মাফ হয়ে যাবে। এই জাতীয় হাদিস না বুঝে কেউ সামনে অগ্রসর হবেন না। এই হাদিসগুলোতে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে সগিরা গুনাহ, কবিরা গুনাহ নয়। আমরা যেন এই ভুলটা না করি যে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফের জন্য চুরি করে, ডাকাতি করে, সুদের টাকায়, ঘুষের টাকায় হজ করতে গেলাম, আর মনের ভিতরে এই আনন্দ যে জীবনের সব গুনাহ মাফ হয়ে গিয়েছে। অনেকে আবার গর্ব করে বলেন যে আমি তো নিষ্পাপ হয়ে গিয়েছি। আসলে নিষ্পাপ হওয়া এত সহজ না, আবার সহজ যদি আপনি তাওবা করেন। আর তাওবার মধ্যে তিনটি শর্ত রয়েছে: আর রুজা, ফিরে আসা, আর নাদামা, লজ্জিত হওয়া, আল ইস্তেকামা, অটল অনড় অবিচল থাকা। যেমন আমি একজনের হক নষ্ট করেছি, একজনের আমানত নষ্ট করেছি। চার নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে আমানতসমূহ তার হকদারের কাছে পৌঁছে দাও। এখন আমার তাওবা হচ্ছে আমার কাছে যে অন্যের যে আমানত রয়েছে, আমার বোনের হক ঠকালাম, ভাইয়ের হক ঠকালাম, আমি সেগুলো পৌঁছে দিব। যদি আমি পৌঁছে না দিই তাহলে আমি তওবা করতে পারলাম না। আমাদের দেশে তওবা হচ্ছে করাপ্টেড তওবা, অন্যায় তওবা, যে আমার ঘাট থেকে মাথা থেকে পাগড়ি খুলে মানুষকে দিয়ে দিলাম আর আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটাও কোনো হাদিসে নেই। তো এরকম দোয়া লক্ষ লক্ষ বার পড়লে শুধুমাত্র সগীরা গুনাহ ক্ষমা হবে অথবা নিজের আমল নামায় কিছু সওয়াব লাভ হবে, কিন্তু একটি কবিরা গুনাহও ক্ষমা হবে না। আমরা যেন মনে না করি যে অন্যায় অপরাধ যাই করেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বললে সব গুনাহ ক্ষমা হয়ে যাবে, আর কোনো রকম যদি মক্কায় গিয়ে একবার হাজিরি পেশ করতে পারি তাহলে জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে গেল। এই জাতীয় ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসি, আমরা আমলে যোগ দেই, আমলে মনোনিবেশ করি এবং আল্লাহর বিধিবিধানগুলো আমরা মেনে চলার চেষ্টা করি। আমিন।